নির্বাক প্রকৃতি কথা বলে, যদি তাকে বোঝার মন থাকে। আজ সকালে স্কুলে গিয়ে এক অপূর্ব দৃশ্য দেখলাম। খাস হাসিল উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভালোবাসা, সৃজনশীলতা আর প্রকৃতির প্রতি মমতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিল। শিমুল গাছের লাল টুকটুকে ফুলগুলো ঝরে পড়ছিল মাটিতে, কিন্তু তাদের চোখে ওগুলো যেন অবহেলার বস্তু ছিল না, ছিল সৃষ্টির উপকরণ। তারা একে একে ফুল কুড়িয়ে বিদ্যালয়ের সবুজ মাঠের বুকে ভালোবাসার ছোঁয়া দিয়ে লিখে দিল খাস হাসিল উচ্চ বিদ্যালয়। এত ছোট্ট কাজটি বলে দেয়, যার হৃদয়ে সৌন্দর্য থাকে, সে চারপাশেও সৌন্দর্য ছড়িয়ে দেয়। প্রকৃতি, শিক্ষা, ভালোবাসা সব একসঙ্গে মিশে তৈরি করে এক অনন্য অনুভূতি। আমাদের আগামী প্রজন্ম যদি এমন ভালোবাসা আর সৃজনশীলতা নিয়ে গড়ে ওঠে, তবে তাদের হাত ধরেই গড়ে উঠবে এক নতুন সুন্দর পৃথিবী। শুধু বইয়ের পাতায় নয়, প্রকৃতির মাঝেও লুকিয়ে আছে শিক্ষা, শুধু দেখতে জানতে হয়। ধন্যবাদ।